যাও, এটা পামনি। তোমাকে বাড়িতে যাও, এটা পামনি। তোমাকে বাড়িতে যাও, তোমাকে বাড়িতে যাও, তোমাকে বাড়িতে যাও, যেটা কই সেটা কোনো, তোমাকে বাড়িতে যাও। আরে এটা কি করছো? এটা এই যে মাইসের টাকা দেন, এটা কি করছো?
আমার ব্যাগ এমন হয়ে গেছে।
ও যাও, তোমার কাছে যাও, তোমার কাছে যাও, তোমার কাছে যাও। আমি তোমার কাছে গেছিলাম, মানে কি করে তোমার যাও, কোনো কথা না, তোমার যাও। আর যাও এবার হবে না, তুমি তোমার কাছে যাও, তোমার কাছে যাও, চিন্তা করো না, তুমি তোমার কাছে যাও, যাও যাও যাও। আমি যেটা কই তোমার কাছে যাও, যাও।
আরে কি করবো?
আরে আমি তো আছি, তুমি আবার তুমি আবার চিন্তা করো কে? এই চিন্তা করো, আমি তো আমি তো আছি, তুমি চিন্তা করো না কে? এই আমার চিন্তা, আমি চিন্তা, আমি আমি তোমার চিন্তা করো না কে? এই শোনো, এই শুনো, মা এক হয়ে গেছে, এই শোনো, মা এক হয়ে গেছে, এই শোনো, মা এক হয়ে গেছে, কোনো কিছু করো না, তুমি তোমার বাড়িতে যাও, শুনছ? কথা শুনো না কে? তোমার বাড়িতে যাও, শুনছ? এই কোন আছো? হ্যাঁ হ্যাঁ, কি কি রে কয়? কথা বোঝা যায় না, কথা বোঝা যায় না, কথা বোঝা যায় না, কও। এই কথা বোঝা যায় না, কও, কথা বোঝা যায় না, কও। শুনছ? কথা বোঝা যায় না, শুনছ? কথা বোঝা যায় না, কও। হ্যালো, এই কও না কে, কথা কও না কে? হ্যালো হ্যালো, এই কথা কও না কে? কথা বোঝা যায় না তোমার।